কোর্টের ভিতরে কেউ ঢুকো না।
আছে আছে। 497 ধারায়, বুঝছো?
দাঁড়ান না, বক্তব্য নিব তো। দেখাইছে, হাত দেখাইছে। ওই রিজভী ভাই।
উপরে দেখেন, উপরে যদি দাঁড়ায়।
লোককে এই মোকদ্দমায় তাকে সোনারেশ দেখানো হলো। আমরা রাষ্ট্রপক্ষে যারা বাদী, ক্ষতিগ্রস্ত বাদী, সেই বাদী নিজে মামলা ফাইল করেছে এবং আমরা ফাইলিং লয়ার। এক্ষেত্রে আমরা ব্যক্তিগতভাবে আমরা এগুলা মামলা পরিচালনা করে আসছি। তাদের নিজ ইচ্ছায় তারা নিজে ব্যক্তিগতভাবে মামলা পরিচালনা করেছে। আমরা বিজ্ঞ আদালত বলেছে এটা একটা হত্যা মোকদ্দমা, যেহেতু হত্যা মোকদ্দমা ভবিষ্যতে এটা রিমান্ডের আবেদন আসতে পারে, এমত অবস্থায় জামিনের আবেদন নামঞ্জুর করেছেন এবং এটা মামলাটা এখন বর্তমানে যেহেতু জিআর মোকদ্দমা সেহেতু পেন্ডিং আছে। আয়ও হয়তো তদন্তকারী কর্মকর্তা হয়তো ভবিষ্যতে এটা রিমান্ডের আবেদনও করতে পারেন, কারণ অন্যান্য আসামিরা যারা আছে, যেহেতু উনি ওনাদের ভাষায় ওনারা বললেন যে উনি নেতৃত্বের জায়গা আছে, তা কে কে সাথে ছিল, কোন আসামির সাথে সাথে ছিল, কোন আসামি মিলিয়ে তাকে পুড়িয়ে মারা ফেলে হয়েছে, এগুলো সঠিক উদ্ধারের জন্য রিমান্ডের আবেদন করা হবে। ইনশাল্লাহ তার ন্যায় বিচার হবে, এটা প্রত্যাশা রাখি। বাদী পক্ষে আমাদের তীব্র আপত্তি আছে। এইরূপ যারা রাষ্ট্রবিরোধী এবং জঘন্য অপরাধ করে মানুষকে শোষণ করেছে তাদের ন্যায় বিচার করে ছাড়বো ইনশাল্লাহ।
আমি আশা করি ন্যায় বিচার পাবো, ন্যায় বিচারের আশায় আমরা আছি। আর আমি মনে করি বালিয়াডাঙ্গিতে এরা যে অন্যায় অনাচার দখল চাঁদাবাজি করেছে এটার অবসর হবে। এবং আমি অনুরোধ করব ওই এলাকার যারা নির্যাতিত হয়েছে তারাও যাতে আইনের আশ্রয় নেয়। ইনশাল্লাহ আমরা ন্যায় বিচার পাবো।